সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের
করেছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জেনেভার আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে হেনস্থা করবার যে অপচেষ্টা এই দুর্বৃত্ত ফ্যাসিবাদী এবং এই গণহত্যাকারী আওয়ামী লীগের দোসররা চালিয়েছে, এই আওয়ামী লীগের দোসররা আমাদের সমাজে, আমাদের দেশের আনাচে কানাচে রং বদলিয়ে এরা লুকিয়ে আছে। অতি দ্রুত সময়ে এদের গ্রেপ্তারের দাবিতে এবং অনতিবিলম্বে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই দ্রুত অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মধ্য দিয়ে এই আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের নেতাদের এবং এই গণহত্যায় নিষিদ্ধ হওয়ার জন্য যারা যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় এনে নিষিদ্ধ করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে bangladesh যুব অধিকার পরিষদের ব্যানারে আজকের এই মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এই মশাল মিছিল শেষে এখন বক্তব্যের পালায় চলে যাচ্ছি।
দর্শক, মশাল মিছিল জেনেভা হত্যা গণহত্যার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্বৃত্তদের দ্বারা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যারের হেনস্থ প্রতিবাদে মশাল মিছিল। bangladesh যুব অধিকার পরিষদ এই আয়োজন করেছে মশাল মিছিলের।
ফ্যাসিবাদের দোসরেরা, স্বৈরাচারের দোসরেরা, শেখ হাসিনার দোসরেরা, খুনি হাসিনার দোসরেরা, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা, খুনি হাসিনার দোসরেরা,
bangladesh যুব অধিকার পরিষদ বিজয়নগর থেকে বিশাল এই মশাল মিছিল বের করে পল্টনের দিকে অগ্রসর হচ্ছেন।
একটা ছাত্রলীগ বাইরে বাইরে জেলে ভর, একটা একটা লীগ ধর, বাইরে বাইরে জেলে ভর, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দোসরেরা, স্বৈরাচারের দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, ফ্যাসিবাদের দোসরেরা, জালো রে জালো, জালো রে জালো, চলো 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 চলো, ফ্যাসিবাদের দোসরেরা, হাসিনার দোসরেরা।
একটা একটা লীগ।